আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি আজকে রেসিপি নিয়ে আসছি, সেটা হলো কলিজা ভুনা রেসিপি। আচ্ছা, কলিজা ভুনা করার আগে আমি এটা হালকা বয়েল করে নিব, কারণ বয়েল না করলে দীর্ঘ কয়েকদিন ফ্রিজে ছিল, এটা বাজে গ্রান আসবে, এর জন্য। বয়েল করার পরে আমি তেল আর দারচিনি এলাচ দেওয়ার পরে আমি মাংসটা ছেড়ে দিব। দেওয়ার পর ভাজা ভাজা করে নিব, কারণ অনেকদিন ফ্রিজে ছিল যেহেতু, এর জন্য ভাজা ভাজা করে নিব। আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দেবো। তেলের পরিমাণে একটু বেশি থাকতে হবে, দেখতে খেতে অনেক ভালো লাগবে। যেহেতু কলিজা ভুনা দীর্ঘ কয়েকদিন ছিল ফ্রিজে, এর জন্য আমরা সব মশলা একটু বেশি বেশি দিব। অল্প অল্প পানি দিয়ে কষাতে হবে। লাস্টে আমরা অনেকটুকু পানি দিয়ে কতক্ষণ সিদ্ধ হতে দিব। এটা সিদ্ধ হওয়া শেষ হলে আস্তে আস্তে এটা আমরা বেড়ে পরিবেশন করব। আপনারা অবশ্যই রান্না করার এইভাবে রান্না করার ট্রাই করবেন, এই রান্নাটা অনেক ভালো লাগে এইভাবে। আর বাসায় অল্প উপকরণে কলিজা ভুনা এইরকম ট্রাই করে দেখবেন যে অনেক ভালো হয়।